দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির উনআশি দশমিক তিনশো নব্বই কোটি টাকার বিদ্যুৎ কিনে। এর মধ্যে বেসরকারি খাত এবং ভারত থেকে বিদ্যুৎ কিনতে ব্যয় হয় সাতচল্লিশ দশমিক একশো সাতানব্বই কোটি টাকা। ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানির প্রতিষ্ঠান এককভাবে পেয়েছে বারো দশমিক একশো ছেচল্লিশ কোটি টাকা। বিদ্যুৎ সরবরাহকারী শীর্ষ প্রতিষ্ঠানগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে Bangladesh China Power Company Limited, যারা আট দশমিক নয়শো একত্রিশ কোটি টাকার বিদ্যুৎ বিক্রি করে। অন্যদিকে সামিট গ্রুপ পাঁচ দশমিক ছয়শো একচল্লিশ কোটি টাকার বিদ্যুৎ সরবরাহ করে তৃতীয় স্থানে রয়েছে। এছাড়া S S power I limited চার দশমিক নয়শো আট কোটি টাকা বিদ্যুৎ, ইউনাইটেড গ্রুপ চার দশমিক সাতশো আটানব্বই কোটি টাকা এবং ফ্রেন্ডশিপ পাওয়ার কোম্পানি লিমিটেড চার দশমিক দুইশো আটানব্বই কোটি টাকা বিদ্যুৎ সরবরাহ করে। অন্যদিকে বিদ্যুৎ খাতে অন্যান্য উল্লেখযোগ্য সরবরাহকারীদের মধ্যে রয়েছে Orion Group, Confidence Group, Barishal Electric Power এবং দেশ এনার্জি লিমিটেড। এসব প্রতিষ্ঠান পিডিবিকে বিদ্যুৎ সরবরাহ করলেও উচ্চ খরচ ও অদক্ষ পরিকল্পনার কারণে পিডিবির ওপর আর্থিক চাপ বৃদ্ধি পায়। পিডিবির অধীনে থাকা পঞ্চাশটি বিদ্যুৎ কেন্দ্রের বেশিরভাগ কারিগরি সমস্যাসহ জ্বালানি সংকটে ভোগে, ফলে উৎপাদন সক্ষমতা অনেকটা কম, যার ফলে বেসরকারি খাত ও আমদানিকৃত বিদ্যুতের উপর নির্ভরতা বৃদ্ধি পায়। এ কারণে পিডিবির ঋণ ও ভর্তুকির পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পেয়েই চলছে। এদিকে জ্বালানি বিশেষজ্ঞ ইজাজ হোসেনের মতে, বিদ্যুৎ খাতে নীতি নির্ধারণকারী পর্যায়ে ভুল পরিকল্পনা ও অকার্যকর ব্যবস্থাপনার কারণে খরচ বৃদ্ধি পায়। একের পর এক বেসরকারি বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ফলে পিডিবির বোঝা আরও বৃদ্ধি পায়। সরকারি কেন্দ্রগুলো উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে কিছুটা হলেও এ চাপ কমানো সম্ভব। তিনি বলেন, বিদ্যুৎ খাতের সংস্কার এবং একটি কার্যকর মডেল তৈরি করা প্রয়োজন, যা উৎপাদন ও ক্রয় সামঞ্জস্যতা আনার পাশাপাশি খরচ কমাবে।